আসসালামু আলাইকুম, গ্যাজেট এন্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে আপনারা কিছু মিনি এয়ার কুলার দেখছেন, এটা কিন্তু অনেক কিউট। এটা হচ্ছে মিনি এয়ার কুলার এবং রিচার্জেবল। আপনি কিন্তু এটা কারেন্ট ছাড়াই 3.5 ঘন্টা 4 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এবং এইটাতে আপনি যদি ঠান্ডা পানি ছাড়াও যদি নর্মাল পানিও দেন, সেক্ষেত্রেও কিন্তু সেটা ঠান্ডা বাতাস প্রোভাইড করবে আপনাকে। আমি আপনাদেরকে এইটা সম্পূর্ণ আনবক্সিং করেই দেখাবো আজকে, এবং এটার সাথে কি কি থাকবে আমি সর্বপ্রথম দেখাচ্ছি। এটার সাথে আপনারা একটা ইউএসবি কেবল পেয়ে যাবেন টাইপ সি, এখানটায় চার্জ দিতে পারবেন, এই যে এখানটা আপনি চার্জ দিতে পারবেন এটাতে। এবং এইটার সাথে আপনারা একটা ইউজার ম্যানুয়াল বুক পেয়ে যাবেন, কিভাবে ব্যবহার করবেন সবকিছু এখানে লেখা থাকবে। ইউজার ম্যানুয়াল একটা বুক পেয়ে যাবেন এটার সাথে। এবং এটার বক্সটা ঠিক এইরকম থাকবে, ঠিক আছে। পোর্টেবল মিনি কোল্ড ফ্যান লেখা আছে এখানে। এবং এইটা কারেন্ট ছাড়া 3.5 ঘন্টা 4 ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। যাদের বাসায় খুব বেশি কারেন্টে ঝামেলা করে আপনারা কিন্তু এটা নিতে পারেন, এবং আপনার এয়ার কুলারের যে সুবিধা সেটাও পাবেন, ঠান্ডা বাতাসটা পাবেন আপনারা। যাদের সাধ্য নাই এসি কেনার মতো, আপনারা কিন্তু অল্প টাকায় এই এয়ার কুলারটা সংগ্রহ করতে পারবেন। এবং এইটা কোন দিক দিয়ে পানি দিবেন আমি দেখাচ্ছি। এটাতে কিন্তু একটা ছোট্ট একটা এই যে ধরার জন্য একটা তোড়া পেয়ে যাবেন আপনি। এখান থেকে ওইখানে যেখানেই যান আপনি এটা ক্যারি করতে পারবেন। এবং এই যে এখানটা দেখেন, হাত দিয়ে আপনি এটা মুভ করতে পারবেন, ঠিক আছে। তো এটাতে কিন্তু আমি কোনো দিকেই কিন্তু আপনি কোনো কেবল লাগাই নাই এখনো, ঠিক আছে। তো কেবল লাগানো ছাড়াই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটার পানিটা দিবেন সর্বপ্রথম আপনারা এখানটায়, এটার বক্সটার মুখটা খুলে এখানটায় পানি দিব আমি। আমি এই যে পানি দিচ্ছি এখানে, আগে একটু দিয়ে রেখেছিলাম, এই যে আমি এখানে পানি দিলাম। পানি দেওয়ার পরে আমি ঢাকনাটা লাগিয়ে নিব। এই যে ঢাকনাটা লাগিয়ে নিলাম। এখন আমি এখানে ফ্যানটা অন করে দেবো। এই যে এখানে ফ্যানের লেভেল 3 পর্যন্ত আছে, 1 2 3। এই যে ফ্যানটা ঘুরছে, আপনারা যদি দেখেন ভালো করে লক্ষ্য করে ফ্যানটা ঘুরছে। এবং আপনি কিন্তু চাইলে এই ফ্যানটা হাত দিয়ে উপর নিচ মুভ করতে পারবেন। এবং এখানে কুলের যে অপশনটা, এই যে আমি কুল অপশনটা ওপেন করে দিলাম। এই যে একটা ওপেন হলো, দুইটা দিলে দুই পাশে দুইটা, তিনটা চলছে এখন। তিনটা সবগুলো দিলে সবগুলো ওপেন হচ্ছে। এখন দেখেন কত স্পিডে আপনার ঠান্ডা বাতাসটা বের হচ্ছে। আপনি এটা হাত দিয়ে না ধরলে বা হচ্ছে সরাসরি না দেখলে বুঝবেন না যে কতটা ঠান্ডা পানি বের হচ্ছে। এবং এইটাতে RG light দেওয়া আছে, এই যে এখানটায় লাইটিং এর অপশন দেওয়া আছে। এই যে ভিতরে অন্ধকারে কিন্তু এই লাইটটা বোঝা যায়। এই যে আপনি আপনার মন মতো লাইটিংটা সেট করতে পারবেন। এবং এখানে টাইমার দেওয়া আছে 3 ঘন্টা পর্যন্ত। আপনি 1 2 3 3 ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন আপনি এটাতে। তো আপনি এটা 3 ঘন্টা টাইম সেট করলে এটা অটো অফ হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে না 2 ঘন্টা পরে আপনার এটা বন্ধ করে দিবেন বা আপনার মনে থাকবে না, ঠান্ডা লেগে যাবে, আপনি ঘুমে থাকবেন, সেক্ষেত্রে টাইম সেট করে রাখলে অটোমেটিকই এটা বন্ধ হয়ে যাবে। তো এটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা আমাদের খুব বেশি রানিং একটা প্রোডাক্ট, এটা সবসময় থাকে না। খুব গরম পড়লে এটা আমাদের স্টকে টোটালি থাকে না। এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকা হলে এই এয়ার কুলারটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা Shymoli Square Sopping মলের লেভেল 5, শোরুম নম্বর হচ্ছে 514, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। আপনারা ভালোভাবে দেখেন, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটাতে 3টা কালার হয়। আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।